চলতি অর্থবছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ৬,৩৫০ কোটি ডলার অর্জন করা সম্ভব বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে এজন্য কেন্দ্রীয় ব্যাংকের নীতি সহায়তা নিশ্চিত, জ্বালানি সংকট দূর করা, ব্যবসা বান্ধব রাজস্ব নীতি আর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রয়োজন বলে জানান তারা।
সরকার চলতি অর্থবছর রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ঠিক করেছে ২৩.৫ বিলিয়ন ডলার। এর মধ্যে পণ্যের রপ্তানি থেকে ৫৫ বিলিয়ন ডলার এবং সেবা খাত থেকে ৮.৫ বিলিয়ন ডলার আয়ের পরিকল্পনা করা হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, দেশের বর্তমান রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভঙ্গুর ব্যাংক খাত, বৈশ্বিক ভূ রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে এ লক্ষ্যমাত্রা অর্জন বাধার মুখে পড়তে পারে, তবে অসম্ভব নয়। লক্ষ্য পূরণে গ্যাস ও বিদ্যুৎ সংকটের সমাধান, ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে এনে ব্যবসা বান্ধব রাজস্ব নীতি এবং সুশাসন নিশ্চিত করতে হবে।
রপ্তানির যে টার্গেট, এই টার্গেটটা অ্যাচিভেবল যদি বাংলাদেশ ব্যাংকের নীতি সহায়তাগুলি যদি ইন্ডাস্ট্রির জন্য সময়োপযোগী, বর্তমান সময়ের প্রেক্ষাপটে যা হওয়া উচিত তা যদি হয়, গ্যাস সংকটের সমাধান যদি সরকার করে দেয়, আইন শৃঙ্খলা যদি জিরো টলারেন্সে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের বিশ্বাস রপ্তানির এই যে টার্গেট এইটা অ্যাচিভ করে এর চেয়ে বেশি হওয়ার সুযোগ আছে।
অর্থনীতিবিদরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্ক কমেছে। এছাড়া প্রতিবেশী ভারত, চীন সহ অন্যান্য দেশের তুলনায় শুল্ক কম থাকায় বাংলাদেশ নতুন এই অর্থবছরে তৈরি পোশাক এবং চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে সুবিধাজনক অবস্থানে থাকবে।
যে অ্যামাউন্টটা ধরা হয়েছে একটু অপটিমিস্টিক মনে হচ্ছে, কিন্তু সেটার কারণ হচ্ছে যে এই যে বিশেষ করে যে মার্কিন রেসিপ্রোকাল ট্যারিফের যে এখন যে আন্ডারস্ট্যান্ডিংটা হলো, আপাতত যে ডিলটা হলো, যেটা সমঝোতা বলতে পারেন, সেটাতে মনে হচ্ছে যে বাংলাদেশের একটা সুবিধা হলো রিলেটিভ টার্মসে। সুতরাং বাংলাদেশের বিশেষ করে গার্মেন্ট এক্সপোর্ট এবং আমার মনে হয় জুতা এক্সপোর্টও, ফুটওয়্যার এবং লেদার প্রোডাক্টস, এই দুটো বড় আইটেম কিন্তু যেটা আমেরিকান বাজারে যায়, ওইখানে আমাদের বেশ একটা আপটেক আমরা আশা করতে পারি।
দেশের বাণিজ্য নীতিকে রপ্তানিমুখী করার উপর জোর দিচ্ছেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ সপ্তাহের প্রথম দিনের লেনদেনে চাঙ্গা ভাব রয়েছে, সূচক ঊর্ধ্বমুখী। পুঁজিবাজারের খবর নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজ শেয়ারের খবরাখবর কেমন দেখছেন? পুঁজিবাজার চাঙ্গা ভাব রয়েছে, বিনিয়োগকারীরা কি বলছেন আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ ইশরাত সুমা, আপনাকে ধন্যবাদ। আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে। আমরা লেনদেনে দেখছি যে বেশ তেজি ভাব লক্ষ্য করা যাচ্ছে। আজকে আমরা দেখছি সূচক বেড়েছে, এছাড়া লেনদেনের যে পরিমাণ সেটিও অন্য অন্য দিনের চেয়ে আমরা বেশ খানিকটা ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে এবং একই সাথে লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজ বেড়েছে ঢাকার পুঁজিবাজারে। আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা দেখব যে ঢাকায় আজ সূচক এখন পর্যন্ত প্রথম 3 ঘন্টায় আসলে লেনদেন হয়েছে, এখন পর্যন্ত প্রায় 39 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৩৮৯ পয়েন্টে। এছাড়া লেনদেনের ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রথম 3 ঘন্টায় প্রায় ৫০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ৫০০ কোটি টাকার কাছাকাছি। আমরা দেখছি প্রায় ৪৭৪ কোটি টাকা পর্যন্ত এখন পর্যন্ত লেনদেন হয়েছে ডিএসইতে। আর আমরা বলছিলাম যেটি যে আগেই বলছিলাম যে আপনার আজকে বেশিরভাগ কোম্পানি আসলে শেয়ারের দাম বাড়ার তালিকায় রয়েছে। আমরা এখন দেখছি প্রায় ২৩৩টি কোম্পানি শেয়ারের দাম বেড়েছে আর দাম কমার তালিকায় রয়েছে ৯৫টি কোম্পানি শেয়ারের। এছাড়া দামের কোনো তারতম্য হয়নি ৬৭টি শেয়ারের ক্ষেত্রে। আর যদি এই খাত ওয়ারি আমরা যদি একটু দেখি, আজকে আমরা দেখছি বিনিয়োগকারীরা বলছেন বা ব্রোকারেজ হাউসগুলো বলছেন যে আজকে অধিকাংশ যে সমস্ত কোম্পানিগুলো আছে সবগুলোই প্রায় দাম বাড়ার তালিকায় উঠে এসছে। বিশেষ করে আমরা দেখি ব্যাংক খাত, এই খাতেরও আপনার বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর বেড়েছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং খাতের যে শেয়ারগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আসলে দাম বেড়েছে। একই সাথে টেক্সটাইলের যে শেয়ার সেক্ষেত্রেও দাম বাড়ার তালিকায় উঠে আসছে বেশিরভাগ কোম্পানি। ফাইন্যান্স খাতের কোম্পানিগুলোর ক্ষেত্রে আমরা দেখছি সেগুলো আসলে দাম বাড়ার তালিকায় উঠে এসেছে। এছাড়া ফার্মাসিউটিক্যালস খাতের কোম্পানিগুলোর শেয়ারেরও বেশ দাম বেড়েছে আর কি। আর আমরা যেটা গত সপ্তাহে দেখছিলাম ইশরাত সুমা, যে গত সপ্তাহে কিন্তু আপনার সপ্তাহের শেষ কার্য দিবস, বিশেষ করে বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে দেখছিলাম ডিএসইএক্স সূচক ৩৫ পয়েন্ট বেড়ে মোট সূচক ছিল ৫,৩৫০ পয়েন্টে। একই সাথে গতদিন আপনার লেনদেনও হয়েছিল ৭০৩ কোটি টাকার শেয়ার। তো আজকে যেহেতু এখনো প্রথম 3 ঘন্টার ক্ষেত্রে আমরা দেখছি যে প্রায় ৫০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর বেড়েছে এবং সূচকের একটি ঊর্ধ্বগতি বজায় রয়েছে। তো সপ্তাহের কার্যদিবস, প্রথম কার্যদিবসে আসলে ইশরাত সুমা আমার হাতে এখন পর্যন্ত এতটুকুই ছিল।
ইমন, আপনাকে ধন্যবাদ পুঁজিবাজারের খবর জানানোর জন্য। যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দলের ভারত সফর বাতিল করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ২৫ থেকে ২৯ আগস্টের নির্ধারিত সফর বাতিল করা হয়েছে। এর ফলে ভারতের ওপর আমেরিকার আরোপ করা ৫০% শুল্ক কমার সম্ভাবনা আপাতত নেই। এই সফরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ান তেল আমদানির কারণে ভারতীয় পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর এই বৈঠকের গুরুত্ব আরও বেড়ে যায়। এর আগে তিনি ভারতের ওপর আরও ২৫% শুল্ক আরোপ করেছিলেন। এনডিটিভি বলছে, মার্কিন প্রতিনিধি দলের ওই সফরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে ষষ্ঠ দফা বৈঠক হওয়ার কথা ছিল। একই সঙ্গে সেপ্টেম্বর অক্টোবর সময়সীমার মধ্যেই চুক্তি চূড়ান্ত করার লক্ষ্যে আলোচনার প্রস্তুতি চলছিল।
গ্রিন শিপ বিল্ডিংয়ের মতো উদ্ভাবনী প্রযুক্তি নিশ্চিত করা গেলে 2 থেকে 3 বছরের মধ্যে দেশের জাহাজ নির্মাণ শিল্পের বাজার $1 বিলিয়ন উন্নীত করা সম্ভব। একই সাথে শ্রমঘন এই খাতে আরও 1 লাখ লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। শনিবার রাজধানীতে জাহাজ নির্মাণ শিল্প এবং জাহাজ রপ্তানি সংক্রান্ত সেমিনারে এসব কথা উঠে আসে।
২০২৪ সালে বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ শিল্প খাতের বাজার ছিল ১৫৫ বিলিয়ন ডলার। এর মধ্যে চায়নার শেয়ার শতকরা ৫৪.৬ ভাগ, কোরিয়ার শতকরা ২৮ ভাগ এবং জাপানের শতকরা ১২.৬ ভাগ। আর বাংলাদেশ এ পর্যন্ত ৫০টি জাহাজ রপ্তানি করে প্রায় ২০০ মিলিয়ন ডলারের বাজার তৈরি করেছে। আগামী ২ থেকে ৩ বছরের মধ্যে বাংলাদেশ জাহাজ নির্মাণ শিল্পের বাজার ১ বিলিয়ন ডলারে উন্নীত করা সম্ভব বলে জানিয়েছেন জাহাজ নির্মাণ শিল্পের সঙ্গে জড়িতরা। শনিবার ঢাকায় বিজনেস ফোরাম অব বাংলাদেশ আয়োজিত সেমিনারে তারা এসব কথা বলেন।
শিপ বিল্ডিং ডেভেলপমেন্ট ফান্ড লাগবে, এইটাকে কন্ট্রোল করবে বাংলাদেশ ব্যাংক, যেন টাকাগুলো মিসইউজ না হয় এবং লো কস্টে শিপইয়ার্ডগুলো পায়। আমাদের দেশে 2027 সাল থেকে মিনিমাম 1 বিলিয়ন, যদি বেশি করতে পারে এটা 4 বিলিয়ন পর্যন্ত আর্ন করতে পারবে।
রিফান্ড গ্যারান্টিটা, মানে জাহাজে যারা অর্ডার দেয় তারা কিন্তু একবারই সব পয়সা দামটা দিয়ে দেয় না, 20% 20% করে ফেজ ওয়াইজ দেয়। ওই যে যখন টাকা দেয় ওটার কিন্তু একটা গ্যারেন্টি থাকতে হয়। রিফান্ড গ্যারান্টিটা না পেলে ওরা বিদেশি যারা যারা অর্ডার দিয়েছে, অর্ডার বেশ আছে, ওরা এটা কার্যকরী হবে।
জাহাজ নির্মাণ শিল্প জাতীয় অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেশের অন্যতম রপ্তানি খাত হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা রাখে বলে মনে করছে সরকার।
একটা শিপ বানাতে 30 মাস সময় লাগে, হ্যাঁ, কিন্তু আবার ওই 30 মাস যদি আপনি অপেক্ষা করার মতো আপনার সামর্থ্য থাকে, তাহলে কিন্তু আপনার এক ধাক্কায় আপনি যেটা বিক্রি করে যে প্রফিটটা পাবেন সেটা ওই গার্মেন্টের 30 বছরের সমানই হয়তো আর্ন করবে কিংবা আরও বেশি করতে।
মেরিটাইম বিশেষজ্ঞরা বলছেন, জাহাজ নির্মাণ শিল্পকেও সফল রপ্তানি খাত হিসেবে প্রতিষ্ঠা করা গেলে কর্মসংস্থানও বাড়বে।
What is going on in Bangladesh's export?
Shahriar Emon, Deepto Sangbad, Dhaka.
শেরপুরের পাহাড়ি এলাকায় চাষ হচ্ছে আঙুর। বাণিজ্যিকভাবে নানা জাতের এই ফল চাষ করছেন কৃষি উদ্যোক্তা মিজানুর রহমান। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলার পাহাড়ি মাটি আঙুর চাষের জন্য বেশ উপযোগী।
লতানো ডালগুলোতে থোকায় থোকায় ঝুলছে লাল, সবুজ আর কালো রঙের সুস্বাদু ফল আঙুর। এই দৃশ্য শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার পাহাড়ি জনপদ মেঘাদল গ্রামের।
বাণিজ্যিকভাবে আঙুরের চাষ করে বেশ সফলতা পেয়েছেন মিজানুর রহমান। তার বাগানে ব্ল্যাক ম্যাজিক, ডিকসন, রাইনোকা, ইসাবেলা, পার্লেট সহ অন্তত ৫০ জাতের ১৫০ আঙুরের গাছ রয়েছে, যার বেশ কয়েকটিতেই ফলন এসেছে।
22 সালে শুরু করি 5টা গাছ দিয়ে। তখন 2023 সালে যখন ফল আসলো তখন আমার কাছে ভালো মনে হইলো। তারপর আমি ওইখান থেকে উদ্বুদ্ধ হয়ে আরো বেশি চারা লাগানো শুরু করি। তো এখন 2025-এ এসে আমার প্রায় এখন 50টার মতো জাত আছে। জাতের ভিতরে এইবার 60টা জাতের ভিতরে আমি ফল পাইছি।
মিজানুরের সফলতা দেখে স্থানীয়দের অনেকেই আঙুর চাষে আগ্রহী হয়ে উঠছেন।
মিজানের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে সে সফলতার মুখ দেখতে পাচ্ছে।
অনেক মানুষই দেখতেছে, অনেক অনুভব করতেছে, অনেক ভালো। এই আবার আমরা আসি, খাই, দেখ।
এই বাগানটা করার জন্য এলাকার উদ্যোগ নিছি। আমি কৃষক, আমিও করবো।
কৃষি বিভাগ জানায়, শেরপুরের ৩ উপজেলার মাটি ও আবহাওয়া আঙুর চাষের উপযোগী।
শ্রীবর্দী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ীর মাটি এবং আবহাওয়া এই আঙ্গুর চাষের উপযোগী হয়। আমাদের অনেক কৃষক বর্তমানে আঙ্গুর চাষের দিকে আগ্রহ দেখাচ্ছে।
এই বাগানের সবুজ আঙুর বিক্রি করা হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা কেজি দরে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক বাজারে আজ স্বর্ণের দাম কিছুটা ওঠানামা করছে, তবে দেশের বাজারে দাম অনেকটাই অপরিবর্তিত রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরির দাম ১,৭১,২৪৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে ১,৬৩,৪৬০ টাকায়, আর ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪০,৩৫১ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি বিক্রি হচ্ছে ১,১৬,০৮৬ টাকায়। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দামে সামান্য ওঠানামা করছে। যুক্তরাষ্ট্রের বাজারে আজ প্রতি ব্যারেল বিক্রি হচ্ছে ৬২.৮৫ ডলারে, আর ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৬৭.৮৩ ডলারে। ভারতে এই মূল্য ৬৭.২৯ ডলার এবং দুবাইতে বিক্রি হচ্ছে ৬৯.০৮ ডলারে। এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।